কাছেও দূরের যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন প্রিয় বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের ব্লগে আছে আমার ছাদে বসে আমরা সবাই কতটা মজা করে খাওয়া দাওয়া করলাম আর কি কি রান্না করলাম আর কিভাবে কি করলাম সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব প্রিয় বন্ধুরা। তো চলে আসলাম ব্লগটি নিয়ে। প্রথমে ছাদে চলে আসলাম, ছাদের চুলাটা, মাটির চুলাটা ধরিয়ে দিলাম। আর সামনে থেকে প্রচুর বাতাস আসছিল, তাই একটা পাটি দিয়ে বাতাসটা যাতে না আসে সে ব্যবস্থা করিয়ে দিলাম। তো প্রিয় বন্ধুরা, আজকে ছাদে আমার মেয়েরা ছেলে অনেক বেশি মজা করছিল যে আজকে ছাদে বসে রান্না করব। তো কি কি রান্না করতে যাচ্ছি সেটাই আজকে এখন শেয়ার করব প্রিয় বন্ধুরা। তো এখানে বুটের ডাল আছে, সেটা আমি মুরগি দিয়ে রান্না করব। গরুর গোশ আছে, আলাদা রান্না করব। আর এখানে বেগুন ভাজি করব আর ডিম ভুনা করব। তো সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব প্রিয় বন্ধুরা। তো আজকের ব্লগটি একটু বড়, প্লিজ আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকেন, পাশে থাকেন। আর প্লিজ আমার ভিডিওটি দেখে যদি ভালো লাগে একটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকেন, লাইক ও কমেন্ট করেন, শেয়ার করেন। তো এখানে আমি আড়াই কেজির মতো, 2.5 থেকে 3 কেজির মতো গরুর গোশ আছে। তো গরুর গোশটা প্রথমে আমি চুলায় বসিয়ে দিব। তো এখানে সমস্ত মশলা মাখিয়ে তেল দিয়ে যা যা উপকরণ প্রয়োজন একটা গরুর গোশ রান্না করতে সেই উপকরণগুলো সব কিছু দিয়ে হাত দিয়ে মাখিয়ে একবারে বসিয়ে দেব প্রিয় বন্ধুরা। তো প্লিজ প্লিজ বন্ধুরা আমার সাথে থাকেন, আমার পাশে থাকেন। আর আমরা কতটা মজা করি ছাদে বসে, কিভাবে খাওয়া দাওয়া করি আর কতটা সময় নিয়ে রান্না বান্না করি সেটাই আজকে আমি শেয়ার করব আর এই ব্লগে আছে। তো এখানে হলুদ, মরিচ, পেঁয়াজ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা, তারপরে তেল, ছাল, এলাচ, দারচিনি সব কিছু দিয়ে, জিরা বাটা, ধনিয়া বাটা সব উপকরণগুলো দিয়ে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিলাম। গরম মশলা দিয়ে সব কিছু দিয়ে মাখিয়ে দেখেন সব কিছু দিয়ে মাখিয়ে নিলাম। এখন আমি যে প্যানে রান্না করব তার মধ্যে আমি দিয়ে দিলাম। আমার চুলাটাও কিন্তু ধরিয়ে নিলাম, যেহেতু চুলায় তো অনেকদিন রান্না করা হয় না। তো আর চার থেকে একটু বাতাসও আসছিল, ছাদে বসে রান্না করতেছে তো চারপাশ থেকে বাতাস আসছিল, তাই একটু ব্যবস্থা করে দিলাম যাতে বাতাসটা না আসে। তো এখন গরুর গোশটা বসিয়ে দিয়ে এবার এখানে চলে আসলাম। আলু দিই, বুটের ডালে আলু দিব আর ফার্মের মুরগি দিয়ে বুটের ডাল রান্না করব আলু দিয়ে। তো ভালোভাবে আলুগুলো কুটে নিলাম। আমরা একজনে আলু ছিলাই, আলুর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি, একজনে মুরগির গোশ পরিষ্কার করে ধুয়ে পরিষ্কার করতেছিল, আর আমি এখানে আলুগুলো ভালোভাবে কুটে নিচ্ছিলাম।
দেখেন এখানে গোশগুলো ভালোভাবে ধুয়ে নেওয়া হয়ে গেল। তো প্লিজ প্লিজ বন্ধুরা, আজকের ব্লগটি একটু বড়ই হবে, তো প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার অনুরোধ রইল, আর ধৈর্য সহকারে আমার ব্লগটি দেখবেন। তো বুটের ডাল রান্না করবো, এর জন্য বুটের ডাল কিন্তু আজকে আমি সারা রাত্র ভিজিয়ে রেখেছিলাম। যেহেতু ডালটা কিন্তু বুটের ডালটা রান্না করতে অনেক বেশি সময় লাগে, তাই এজন্য আমি রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। এখন বাজে 11টা, দুপুর 11টা বাজে। তো ছাদে বসে রান্না করতে কিন্তু মজাটাই মজা, অনেক বেশি মজাই, ভালো লাগে, পিকনিকের মতো মনে হয় যে ছাদে বসে আমরা পিকনিক করতেছি সেরকমই মনে হয়। তো বাইরের কেউই না, আমরা বাসার সবাই মিলেই রান্নাবান্না করতেছিলাম। আমার বড় আপা ছিল, বড় বোনের মেয়ে ছিল, এই হচ্ছে এই তো। আর তো বেগুনগুলো ভালোভাবে কুটে নিলাম। তো বেগুনগুলো এখন আমি তেলে ভেজে নিব, সেজন্য বেগুনগুলো ভালোভাবে এখন মশলা দিয়ে মাখিয়ে নেব। 10 মিনিট রেখে দিব রেস্টে, তাহলে কিন্তু বেগুনের মধ্যে সব মশলা প্রবেশ করে। তো আমি তেল দিয়ে দিলাম বেগুনে, তারপরে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, সব মশলা দিয়ে আদা বাটা দিয়ে দিলাম আর রসুন বাটা আর কিছু মরিচ দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে এটা রেখে দিব 10 মিনিটের জন্য। তারপর কিন্তু এই বেগুন যদি ভাজি করি তাহলে কিন্তু তেল দিয়ে মাখিয়ে রাখতে হবে প্রিয় বন্ধুরা, তাহলে কিন্তু বেগুন যখন প্যানের উপর দিয়ে দেবো তাহলে কিন্তু অতিরিক্ত তেল চুষে নেবে না। তো মরিচের গুঁড়ো একটু দিয়ে দিলাম, দিয়ে এখন ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো মাখিয়ে নিলাম, এটা আমি ভালোভাবে ঢেকে রেখে দিব। আর এখানে আমি গরু গোশটা আবারও দেখিয়ে দিচ্ছি। গরু গোশটা কিন্তু চুলার উপর চলতিছে রান্না, আমি ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। মোটামুটিভাবে রান্না এক পর্যায়ে চলতিছে। আর এদিকে বেগুন আমি কিন্তু ছাদে কিন্তু আমার চুলা নিয়ে নিলাম একটা, কারণ একটা মাটির চুলায় কিন্তু দেরি হয়ে যাবে, তাই আমি আর একটা চুলা নিয়ে নিয়েছি নিচ থেকে নিয়ে। তো আমি রান্না বসিয়ে দিলাম। তো গরুর গোশটা আমি একটু আলু দিয়ে দিব। তো আজকে সবাই বলছে যে গরুর গোশে আলু খাবে, তো আমি এই জন্য গরুর গোশে তেমন একটা আমি আলু দিই না। তো আজকে গরুর গোশে সবাই আলু খাবে, তাই আমি কিছু 2 থেকে 3টা আলু দিয়ে দিলাম। আর এদিকে আমি বেগুন দিয়ে দিচ্ছি তেল দিয়ে। সত্যি সত্যি প্রিয় বন্ধুরা, আজকে কিন্তু অনেক বেশি মজাই হয়েছে ছাদে, যে অনেক বেশি ভালো লাগছে ছাদে বসে রান্না, খুবই ভালো লাগছে যে ছাদে বসে রান্না করতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর সবাই মিলেমিশে যদি ছাদে একসাথে রান্না বান্না করি তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এদিকে বাজারে আমাদের যা যা প্রয়োজন সেগুলো আনিয়ে নিলাম বাজার থেকে। এখানে আমরা ডিম আনিয়ে নিয়েছি এক খাঁচি, তো পুরানো ডিমগুলো উঠিয়ে ফেললাম, ডিম সেদ্ধ দেবো এজন্য আগের ডিমগুলো উঠিয়ে নিলাম। যেহেতু আগের ডিমগুলো একটু বেশি সময় থাকলে কিন্তু ডিমের ভিতর পানি হয়ে যায়, তাই আগের ডিমগুলো আমি সেদ্ধ করে নিব আর নতুন যে ডিমগুলো আনলো রেখে দিলাম। এখানে টমেটো শসা ছিল না, তাই নিয়ে নিলাম। যেহেতু আজকে দুপুরে তো সবাই ভালো মন্দ খাওয়া দাওয়া করবো, তাই আমি পোলাও চাল বাজার থেকে আনিয়ে নিলাম। তো পোলাও রান্না করতে চেয়েছিলাম, এই জন্যই বাজার থেকে আনা। তো হঠাৎ করে সবাই বলল না আমরা ঝাল গোশ খাবো, তো আমি ডিম দিয়ে ডিম কোরমা করতে চেয়েছি, তো কেউই খাবে না, এই জন্য আমি ডিম ভুনা করলাম। দেখেন বাজার থেকে তিনটা মুরগি নিয়ে আসছে, মুরগি তিনটা ভালোভাবে আমি পরিষ্কার করতেছি। পরিষ্কার করা হয়ে গেল। এখন এদিকে আমি কিন্তু বেগুনগুলো ভালোভাবে উঠিয়ে নিচ্ছি প্রিয় বন্ধুরা। তো বেগুনগুলো কিন্তু অলরেডি আমার হয়ে গেছে। এদিকে কিন্তু আবার আমি গোশ উঠিয়ে নিলাম, মুরগির গোশ উঠিয়ে নিয়ে এদিকে আমার বুটের ডাল রান্না করবো, এর জন্য সব মশলা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ রসুন হলুদ সব মশলা দিয়ে আমি কষিয়ে নিব। তো মোটামুটিভাবে আমার কিন্তু গরুর মাংস হয়ে গেছে, এদিকে কিন্তু বেগুন ভাজিও হয়ে গেল। এখন এদিকে বুটের ডাল রান্না করব প্রিয় বন্ধুরা, এই জন্য সমস্ত চাল এলাচ মশলা দারচিনি সব দিয়ে দিলাম, বাটা পেঁয়াজ দিয়ে দিলাম, রসুন আদা বাটা সব দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। তো ছাদে রান্না করতেছিলাম মাটির চুলায়, কিন্তু মাটির চুলায় খেতে কিন্তু অসম্ভব মজা প্রিয় বন্ধুরা। তো মাঝে মাঝে কিন্তু মাটির চুলায় একটু রান্না করে খেতে খুবই ইচ্ছে করে, তো ভাবলাম আজকে একটু রান্না করি মাটির চুলায়। তো আমরা তো কখনোই মাটির চুলায় রান্না করি না, তো কিন্তু অনেক কষ্ট হয় মাটির চুলায় রান্না করতে। তারপরেও সবাই সবাই মিলে একসাথে রান্না বান্না করে খেলে কিন্তু আলাদাই একটা শান্তি বা মজা। দেখেন আমি বেগুনটা দিয়ে ঢেকে দিয়েছিলাম আর বাজারগুলো বের করতেছিলাম। এ পর্যায়ে কিন্তু আমার বেগুনগুলো অনেকটা বেশি পুড়ে গিয়েছিল। দেখেন আমার প্যানের মধ্যে বেশটা পুড়ে গিয়েছিল, ওর যে তেল ছিল তেলের মধ্যে এখন আমি আলুটা ভেজে নিব। এই আলুটা আমি বুটের ডালের মধ্যে দিয়ে দিব। আর প্লিজ প্লিজ বন্ধুরা অবশ্যই অবশ্যই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। যারা আমাকে সাপোর্ট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি এখনও প্লিজ প্লিজ বন্ধুরা আমাকে সাপোর্ট করেন, পাশে থাকেন, লাইক ও কমেন্ট করেন, শেয়ার করেন। তো এদিকে কিন্তু আমি ডিমগুলো দেখেন আমার মেয়ে কিন্তু ডিমগুলো দিচ্ছে, ও খুব কাজ করতে চায় আমার মেয়েরা, তো কি করব। তো আচ্ছা ঠিক আছে, ডিমগুলো আমি প্রেশার কুকারে সেদ্ধ দিব। তো তাড়াতাড়ি হয়ে যাওয়ার জন্যই সব কিছু, যেহেতু বেলা অনেক ছোট, আমরা সবাই জানি এখনকার বেলাটা কিন্তু খুবই ছোট, কাজে মানে আগানো যায় না, আচরের আজান দিয়ে দেয়। তো খাওয়া দাওয়া করতে করতে দুপুরের তো একটু হলুদ আর একটু লবণ দিয়ে ভালোভাবে ঢাকনাটা লাগিয়ে দিলাম। দিয়ে আমি নিচ থেকে আমি এটা প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়ে আসব, না সরি আমি এই চুলায় সিটি দেব। আর এখানে আমার কিন্তু অলরেডি এখানে আলু দিয়ে ভালোভাবে মাংস ভালোভাবে কষিয়ে নিলাম। দেখেন কালারটা কতটা চমৎকার হয়ে গেছে। এখানে আমি বুটের ডাল দিয়ে দেবো। আমি বুটের ডালটা একটু প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নিয়েছি, যেহেতু এর মধ্যে বুটের ডাল দিলে অনেক বেশি সময় লাগবে আমার রান্না করতে। তো ডাল নিয়ে আসলাম, ডাল আমি একটা প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছিলাম। বুটের ডাল আমি কিন্তু ভিজিয়ে রেখেছিলাম, তারপরেও ডালটা কিন্তু অনেক বেশি শক্ত ছিল। তো এই জন্য আমি একটা প্রেশার কুকারে সিটি দিয়ে ভালোভাবে ডালটা আমি মাংসের সাথে মিশিয়ে দিচ্ছি। আর খুবই স্বাদ হয়েছিল আজকের মাংস, আলু, বুটের ডাল অনেক বেশি মজা হয়েছিল। তো প্রিয় বন্ধুরা, আপনাদের যদি বুটের ডাল, আলু আর মাংস দিয়ে যদি রান্না করেন ওইভাবে অবশ্যই কমেন্টে জানান কেমন হয়েছে খেতে। আজকে কিন্তু বুটের ডাল, আলু, মাংস অসম্ভব মজা হয়েছে, আমরা সবাই অনেক মজা করে খেয়েছিলাম বন্ধুরা। তো আজকের আমার রান্নাটা কেমন লাগলো, আমরা ছাদে বসে কতটা মজা করলাম আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে প্রিয় বন্ধুরা আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। তো চিন্তা করলাম আজকে ছাদে বসে যা যাই রান্না করলাম সবাই একসাথে মিলে খাওয়া দাওয়া করলাম। তো প্লিজ তো সব বন্ধুদের সাথে একটু শেয়ার করি, তো ভালো লেগেও যেতে পারে বন্ধুদের। প্লিজ যদি ভালো লাগে আমাকে একটু সাপোর্ট করবেন। তো হয়ে গেল কিন্তু আমার বুটের ডাল রান্না। আমি অন্য একটা প্যানে ভালোভাবে নামিয়ে নিলাম। তো বুটের ডাল রান্না হয়ে গেল। আমি গরুর মাংস কিন্তু প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছি। এখন ভালোভাবে এটা আবার পাতিলে দিয়ে চুলায় বসিয়ে দিব। উপর থেকে একটু ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, টালা ধনিয়া জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। তো এখন আমি প্রেশার কুকারে যে গরুর মাংস সিটি দিয়ে নিয়েছি 2 থেকে 3টা, যেহেতু সময় লাগবে। আমি গরুর মাংস তেমন একটা প্রেশার কুকারে সিটি দেই না, তো আজকে দিয়েছি যেহেতু অনেক সময় লাগবে আর চুলায় রান্না করতে একটু সময় লেগেছে। তো দেখেন আমার গরুর মাংসটা কিন্তু ভালোই সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা একটা প্যানে নামিয়ে নেব, যে প্যানে রান্না করেছিলাম একটা প্যানই আমি রান্না করেছি, সব নামিয়ে নিয়েছি সব রান্না করে করে। তো আমি প্যান বসিয়ে দিলাম চুলায়, আর আলুগুলো শেষে দিয়ে দিলাম, তেলে ভেজে আলুগুলো দিয়ে দিচ্ছি। গরু মাংসটা আস্তে আস্তে হালকা আপনার মানে হালকা আছে আমার এই মাংসটা হবে। এখন ঢাকনা দিয়ে দিব। তো মোটামুটি পর্যায়ে আমার সব কিছুই রান্না হয়ে গেল। এখন আমার আছে শুধু বাকি ডিম আছে, ডিমটা আমি সেদ্ধ করে নিলাম।
ডিম সেদ্ধ হয়ে গেল, ডিমটা নামিয়ে নিলাম। এখন ডিমগুলো আমি ভালোভাবে খোসা ছাড়িয়ে ছাড়িয়ে এগুলো আলাদা রেখে দিব। তো আমি ডিমগুলো ভালোভাবে খোসা ছাড়িয়ে দিচ্ছিলাম। তো সবাই মিলেমিশে একসাথে আমরা কাজ করেছি, অনেক বেশি মজা হয়েছে আর কারো তেমন একটা কষ্টও হয় নাই। তো এই তো আমার হয়ে গেল। ডিমের মধ্যে একটু ভালোভাবে ছোট ছোট ছিদ্র করে দিলাম যাতে ডিমের মধ্যে মশলাগুলো ঢুকে যায়। প্লিজ প্লিজ বন্ধুরা সবসময় আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, যাতে আমি আগাতে পারি সামনে। প্লিজ আপনাদের জন্যই আমার সব ভিডিও করা, তারপরে আপনাদের জন্যই আমার নতুন নতুন রেসিপি করা। আপনাদের যদি ভালো না লাগে প্লিজ প্লিজ বন্ধুরা, তাহলে অনেক বেশি খারাপ লাগে। তো প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন আর পাশে থাকবেন সব সময়ের জন্য, যাতে আমি একটু আগাতে পারি। যে একসাথে আমরা আগাতে, যদি একসাথে আমরা না থাকি তাহলে কিন্তু কেউই আগাতে পারবো না। তো আমিও চেষ্টা করি সব বন্ধুদের পাশে থাকার, সাথে থাকার। তো আমার গরু মাংসটা কিন্তু নামিয়ে নিচ্ছি, হয়ে গেল আমার গরু মাংস রান্না। তো এখন আমি ডিম রান্না করে নিব। তো আজকের ব্লগটি কিন্তু প্লিজ বন্ধুরা একটু বড়, তো আমার ব্লগটি বড় অবশ্যই, তো আপনারা একটু ধৈর্য সহকারে আমার ব্লগটি দেখবেন শেষ পর্যন্ত, আমার সাথে থাকবেন যে শেষ পর্যন্ত আমরা একসাথে খাওয়া দাওয়া করি। অবশ্যই অবশ্যই প্লিজ বন্ধুরা একটু সাথে থাকবেন। তো আমি ডিমগুলো হালকা একটু ভেজে নিচ্ছি, তেলের সাথে একটু ভেজে নিচ্ছি ডিমগুলো বন্ধুরা। দেখেন আমি একটু হলুদ দিয়ে লালচে কালার করে নিলাম ডিমগুলো। দেখেন কালারটা কত সুন্দর হয়ে গেছে। এখন আমি চুলায় প্যান বসিয়ে দিলাম। এখন ভালোভাবে আমি তেল দিয়ে কষিয়ে নেব, মশলা কষিয়ে আমি ডিমগুলো দিয়ে দিব। পেঁয়াজ দিয়ে, রসুন, আদা বাটা সব কিছু দিয়েই আমি রান্না করে নিব, ডিম ভুনা করে নিব। আমি ডিম ভুনা রোস্ট কোরমা করতে চেয়েছিলাম, আর বাজার থেকে আমি কিন্তু চিনি গুঁড়া চাল এনেছিলাম, পোলাওয়ের চাল, যে পোলাও রান্না করব। হঠাৎ করে সবাই বলল না আমরা বুটের ডাল রান্না করছো মাংস দিয়ে, তারপর গরু মাংস রান্না করছো, ডিম ভুনা করতে বলে সবাই, ঝাল ঝাল ডিম করতে বলছিল, তো আর তাই আমি ঝাল ডিম করে দিলাম। তো আমাদের বাসায় তেমন একটা আমার বাচ্চারা ছাড়া কেউই কিন্তু পোলাও, কোরমা, রোস্ট এগুলো এতটা পছন্দ করে না। দেখেন আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
ভালোভাবে তেলে মশলার মধ্যে আমি ডিমগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি বন্ধুরা। প্লিজ প্লিজ আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আজকে ব্লগটি যদি ভালো লেগে যায়, ভালোভাবে কষিয়ে নিচ্ছি ডিমগুলো। এখন আমি উপর থেকে পানি দিয়ে দিব। আমার ডিম রান্না হচ্ছে। আর প্লিজ প্লিজ বন্ধুরা, অনেক বন্ধুরা আছে, প্লিজ কিছু মনে করবেন না, অনেকে সাপোর্ট করে, সাপোর্ট করে একদিন পরে আবার সাপোর্ট উঠিয়ে নিয়ে যায়। সত্যি অনেক বেশি খারাপ লাগে যে সাপোর্ট করার পরেও যদি এরকম মনে ইচ্ছা থাকে সাপোর্ট করে সাপোর্ট উঠিয়ে নিয়ে যাব, তাহলে প্লিজ সাপোর্ট করার কোনো দরকার নাই। প্লিজ প্লিজ যারা সাপোর্ট করে সবসময় সাথে থাকবেন, পাশে থাকবেন, তারাই সাপোর্ট করবেন বন্ধুরা। আর আমিও চেষ্টা করি সবাইকে সাপোর্ট করে, আমি সবাইকেই সাপোর্ট করি। আর কখনোই এরকম ভুল কাজ কখনোই করি না যে সাপোর্ট করে সাপোর্ট উঠিয়ে নিয়ে যাওয়া। এই ধরনের চিন্তাভাবনা যদি কারোর মধ্যে থাকে তাহলে প্লিজ আপনারা সাপোর্ট করবেন না। আমি কথাটা বলতে আমার ব্লগে বাধ্য হয়েছি। এদিকে শসা টমেটো ভালোভাবে আমি সালাতের জন্য শসা টমেটো কেটে নেওয়ার জন্য আমার শাশুড়ি মাকে বললাম, তো সে ভালোভাবে কেটে দিচ্ছে সালাদ তৈরি করার জন্য শসা টমেটো। তো আজকে সালাদ না হলে তো হবেই না, যেহেতু ভালো মন্দ রান্না বান্না, তো সালাদ তৈরি করার জন্য আমি আমার শাশুড়িকে বললাম, সে ভালোভাবে কাটতেছিল। আজকে আমার বাচ্চারাও ছাদে বসে অনেক মজা করে আমাদের সাথে খেয়েছে, অনেক ভালো লাগছে ওদের নাকি। আজকে আমার বাচ্চারা বলে, আম্মু আজকে পিকনিক নাকি? বলছি না মা, পিকনিক না, আমরা ছাদে বসে সবাই একটু মজা করব, তাই একটু রান্না বান্না করা। তো এই তো আমার রান্না বান্না হয়ে গেল বন্ধুরা, রান্না শেষ। আমরা এখন খাওয়ার জন্য সবাই ব্যস্ত হয়ে গেলাম, সবাইকে খাওয়ার জন্য, খেতে দেওয়ার জন্য, কারণ যেহেতু বেলা 3টা বেজে গেছে, সবাইকে খেতে দিব এখন। তো প্রিয় বন্ধুরা, আমরা কেমন কিভাবে বসে খাচ্ছি অবশ্যই শেয়ার করব, এখনই আপনাদের সাথে শেয়ার করব যে আমরা কিভাবে কেমন বসে সবাই খাচ্ছি। এভাবে খেতে বসেও কিন্তু অনেক বেশি মজা। তো চলে আসলাম আমরা সবাই খেতে। তো এক এক করে দেখিয়ে দিচ্ছি কি কি রান্নাবান্না করলাম প্রিয় বন্ধুরা, এখন ঘুরিয়ে তো দেখেন আমরা কি কি রান্নাবান্না করলাম। রাইস কুকারে ভাত রান্না করেছি, সেই রাইস কুকারটা সহ নিয়ে আসলাম। এখানে বেগুন ভাজি আছে, এখানে গরুর মাংস রান্না, দেখেন গরুর মাংসের কালারটা কতটা সুন্দর হয়েছে, চুলার রান্না যেহেতু বুঝতেই হবে। আর এখানে বুটের ডাল রান্না, দেখেন বুটের ডাল রান্নাটা অনেক চমৎকার হয়েছিল। আর এখানে ডিম ভুনা আর এই সাদা ভাত রান্না করেছি। তো এখন আমরা সবাইকে খেতে দিব বন্ধুরা, সাথে থাকেন পাশে থাকেন। আমরা সবাই কিন্তু সবাই চেয়ারে বসে খাচ্ছিল, কেউ পাটিতে বসে খাচ্ছিল, আমার বাচ্চারাও পাটিতে বসে খাচ্ছিল। তবে সবাইকে এভাবে খেতে দিয়েছি, যেহেতু একসাথে বসে খেলে তো এভাবে একটু খেতেই হবে এলোমেলোভাবে বসে, যেহেতু আমরা তো আর ডাইনিংয়ে বসে খাচ্ছি না, তো উপরেই আমরা ছাদে খাচ্ছিলাম। তো সবাই বলছে ছাদেই রান্না করেছি যখন আমরা ছাদেই খাবো, তো এই জন্য সবাইকে ছাদেই খেতে দিয়েছি। আমার মেয়েরা বসেছিল খাওয়ার জন্য, তো সবাইকে প্রথমে আমি ভাতের সাথে বেগুন ভাজা দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ বলে সবাই বেগুন ভাজা দিয়ে খাওয়া শুরু করলো বন্ধুরা। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন নতুন নতুন রেসিপি বা ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে পারি, নতুন নতুন কিছু দেখানোর জন্য আর নতুন ভিডিও দেখার জন্য। সবাইকে সবাইকে আমার অনুরোধ রইল অপেক্ষার জন্য, অপেক্ষায় থাকবেন আমার নতুন ভিডিও বা নতুন ব্লগ বা নতুন রেসিপি দেখার জন্য। আমার মেয়ে নিজে নিজে নিচ্ছে বেগুন ভাজি, সে বলতেছে মা আমারটা আমি নিয়ে নিব। তো এই তো সবাইকে দিয়ে দিচ্ছি। সবাই এখন প্লেট নিয়ে নিয়ে খাওয়া দাওয়া শুরু করবে। চারপাশে সবাই বসে আছে, সবাইকে দিচ্ছি, সবাই ঘুরে ফিরে বসে আছে, সবাই খাচ্ছে ছাদে বসে। যদি ভালো লাগে আপনাদের আমাদের ব্লগটি, যে সবাই ছাদে বসে আমরা খাওয়া দাওয়া করতেছি, তাহলে অবশ্যই অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, করে পাশে থাকবেন। দেখেন আমরা সবাই খাচ্ছি, সবাই সব যার যার মতো নিয়ে খাচ্ছে। প্লিজ প্লিজ বন্ধুরা, আমাদের ছাদে বসে মজার দৃশ্যটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন আমার ভিডিওটি দেখে। প্লিজ প্লিজ বন্ধুরা। দেখেন সবাই আমরা খাওয়া দাওয়া করছি। তো আর আমি বাড়াতে চাচ্ছি না ব্লগটি, যেহেতু ব্লগটি অনেক অলরেডি বড় হয়ে গেছে। তো আমরা খাওয়া দাওয়া করে সব কিছু কীভাবে নিচে নিয়ে আসলাম সেগুলো আর দেখাতে পারবো না, যেহেতু ব্লগটি অনেক বেশি বড় হয়ে গেছে আমাদের। তো ধৈর্য সহকারে প্লিজ প্লিজ আমার ব্লগটি দেখবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। এই তো সবাই মাংস নিয়ে খাচ্ছে, ডাল নিয়ে খাচ্ছে, ডিম নিয়ে খাচ্ছে। তো আমাদের আজকের ছাদে বসে কিভাবে আমরা মজা করে খেয়েছি, যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। দেখেন সবাই খাচ্ছে, সবাইকে ঘুরিয়ে দেখাচ্ছি কে কীরকম নিয়ে খাচ্ছে।
তো আজ এ পর্যন্ত, শুভকামনায়, আল্লাহ হাফেজ।